টানা 8 সপ্তাহ ধরে চা শ্রমিকদের বেতন সহ একাধিক সমস্যায় জেরবার নিউ ডুয়ার্স টি স্টেট। অবশেষে ধৈর্যের বাঁধ ভাঙল। শনিবার সকাল থেকেই ভারত ভুটান সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হন চা শ্রমিকরা। এদিন নিউ ডুয়ার্স চা বাগানে শ্রমিকরা একসঙ্গে ইন্দ্র ভুটান সার্ক রোডে বিক্ষোভ দেখায়। অবরোধের জেরে যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে। আপনাদের জানাচ্ছিলাম, টানা 8 সপ্তাহ ধরে চা শ্রমিকরা বেতন সহ একাধিক সমস্যার জন্য নিউ ডুয়ার্স টি স্টেটে সমস্যা শুরু হয়। অবশেষে ধৈর্যের বাঁধ ভাঙে। শনিবার সকাল থেকে ভারত ভুটান সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হন চা শ্রমিকরা। ফোনে রয়েছেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সানি রায়, জেনে নেব তার থেকে। সানি, পরিস্থিতি ঠিক এখন কিরকম?
দেখো, একেবারে সকাল থেকেই কিন্তু চা শ্রমিকরা তাদের বিভিন্ন যে দাবি দাবা রয়েছে, বিশেষ করে গত 8 মাস ধরে তারা কিন্তু বেতন পাচ্ছিল, তাদের প্রচুর বকেয়া রয়েছে, সে কারণে তারা কিন্তু এদিন একেবারে যে ভারত ভুটান সড়ক রয়েছে সার্ক রোড, সেই সার্ক রোড তারা কিন্তু সেখানে কিন্তু অবরোধ করে এবং অবরোধে তারা সামিল হয়। এবং এখনো পর্যন্ত কিন্তু দীর্ঘ রাস্তার দুধারে দীর্ঘ লাইন সেখানে লক্ষ্য করা যাচ্ছে এবং পাশাপাশি পুলিশ প্রশাসনের উপস্থিতিও কিন্তু সেখানে লক্ষ্য করা গেছে। তবে চা শ্রমিকদের যা দাবি, তাদের এই দীর্ঘদিনের যে যন্ত্রণা, সেই যন্ত্রণার থেকে তারা একেবারে সার্বিক সুরাহা চায়। তারা কোনোভাবেই কোনো রকম আশ্বাসে তারা কোনো কিছুতেই তাদের সমস্যা নিবারণ হবে না বলে চা শ্রমিক নেতারা যেমন একদিকে জানাচ্ছে, পাশাপাশি চা শ্রমিকরা কিন্তু এখনো পর্যন্ত বৃষ্টিকে উপেক্ষা করেই জাতীয় যে সার্ক রোড রয়েছে, অর্থাৎ ইন্দো ভুটান রোড, সেই রোডে থেকে তারা দাঁড়িয়ে রয়েছে। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে গতকালকেই কিন্তু আমরা খবর দেখিয়েছিলাম যে ডুয়ার্সের এন্ডুল চা বাগান, যা কেন্দ্রীয় সরকারের অধীনস্থ, সেই চা বাগানের শ্রমিকরাও কিন্তু গতকাল সেখানে বিক্ষোভ দেখিয়েছিল এবং ফের আজ আবারও কিন্তু নিউ ডুয়ার্স চা বাগানের শ্রমিকরা কিন্তু একেবারে বিক্ষোভে সামিল হয়েছে। রীতিমতো পথ অবরোধ করে তারা কিন্তু সেখানে বিক্ষোভ দেখাচ্ছে।
সানি, অবরোধ কি এখনো চলছে?
একেবারে দেখো, এখনো পর্যন্ত কিন্তু ইন্দো ভুটান যে সার্ক রোড, সেই সার্ক রোডে তারা কিন্তু জমায়েত হয়েছে এবং বেলা যতই ঘনিয়ে আসে ততই কিন্তু এই মুহূর্তে তোমাকে জানিয়ে রাখি ডুয়ার্সে কিন্তু ভারী বৃষ্টি চলছে। সেই বৃষ্টিকে উপেক্ষা করে ছাতা মাথায় নিয়ে কিন্তু হাজার হাজার চা শ্রমিক রয়েছে যারা, তারা কিন্তু সেখানে সামিল হচ্ছে এবং এখনো পর্যন্ত তারা সেখানে পথ অবরোধে সামিল রয়েছে।
তুমি পরিস্থিতির দিকে নজর রাখো সানি, আমরা পরে আবার তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করব। যেমনটা আপনারা শুনলেন, বৃষ্টি উপেক্ষা করেও ছাতা মাথায় দিয়ে অবরোধে সামিল হয়েছেন শ্রমিকরা। তাদের দীর্ঘদিন ধরে চলে আসা এই সমস্যার সমাধানের আশা করছেন তারা।
पैसा देता खाला मन बागान में रहता।